আয়নার সামনে দাঁড়িয়ে সাজগুজ করতে, সুন্দর করে নিজেকে পরিপাটি রাখতে মানুষ তো তখনই পারে যখন মানুষের মনে শান্তি থাকে, সুন্দর একটা মানুষ তার পাশে থাকে, ঘরভর্তি সংসার ভর্তি ভালোবাসা থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোটবেলা থেকে গ্রামে বড় হয়ে ওঠা, তারপরে চারটা বছর প্রবাস নামক বন্দি জীবনে বন্দি থাকা, তারপরে দেশে এসে এই ঢাকা শহর নামক বন্দি জীবন আর ভালো লাগে না। ইচ্ছে করে পাখির মতো ডানা মেলে উঠতে। গরিবের স্বাদ আছে সাধ্য নাই, এই প্রবাদটা মাঝে মাঝে কিছু কিছু মানুষের সাথে মিলে যায়। যেমন আমি ইচ্ছে করে কত জায়গায় ঘুরতে যাই, কিন্তু গাড়ি ভাড়ার টাকা নাই। এটাই হয়েছে গরিবের শখ আহ্লাদ। ভালোবাসা বুঝে না অভাব অনটন, চলো না ঘুরে আসি বহুদূর। অশান্ত মনকে শান্ত করতে চলে আসলাম নদীর পাড়ে ঘুরতে। আমার আশেপাশে যারা এই লোকেশনে থাকেন হয়তো চিনতে পারেন জায়গাটা অসাধারণ। আর প্রিয় মানুষ যদি সাথে থাকে ভালো লাগা আরো বেশি কাজ করে। ভালোবাসার মানুষের হাত ধরে আজকে এমন একটা লোকেশনে এসেছি, এখানে শুধু আমরা না, বিনা টিকিটে অনেক মানুষ আসে এখানে ঘুরতে। যখন প্রবাস নামক বন্দি জীবনে ছিলাম তখন ভাবতাম এই জীবন থেকে আর মনে হয় বের হতে পারবো না, ভালো একটা মানুষের দেখা পাবো না। আলহামদুলিল্লাহ, এমন একটা সুন্দর মানুষ আমার জীবনে আছে। সে শুধু সুন্দর না, তার মনটা তার চাইতে বেশি পবিত্র, বেশি সুন্দর। দেখেন আমাকে কোথায় নিয়ে আসছে, একদম সাদা সাদা কাশফুল, মনে হইতেছে নিষ্পাপ হয়ে ওরা ফুটে আছে, ওদের মধ্যে কোনো দাগ নেই। আমার হাজবেন্ড একটা একটা করে ছিঁড়ে আমার হাতে দিচ্ছে। তো আমি প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে গেছি, এই জায়গায় বসছি, রোদ, আমার একদমই ইচ্ছে করে না আমি বাইরে যাই। ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের সাভার গাঙ্গের পাড়ে। এই জায়গাটা আমি মাঝে মাঝে আমার হাজবেন্ডের সাথে ঘুরতে আসি। যে মানুষটা প্রচুর পরিমাণ ভালোবাসে সেই মানুষের সাথে এই নদীর পাড়ে কাশবনে ঘোরানা শুধু আমার মনে হয় জঙ্গল দিয়ে ঘুরতে অনেক মজা লাগে। আমার তো ভালোই লাগতেছে। তো আমার হাজবেন্ড কচুরি পানা নিচ্ছে। আমরা এখন বাসায় যাচ্ছি, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। শুক্রবার হলে এই জায়গাটা অনেক মানুষ আসে, অনেক পর্যটক আসে ঘোরাফেরা করার জন্য। দেখেন ওই জায়গা ছিলাম এতক্ষণ, ওয়েদারটা কত সুন্দর।